তো এখন আমরা আবার একটু বেরোচ্ছি। আমরা বিচে ভীষণ এনজয় করলাম, তোমরা দেখলে। এখন আবার আমরা যাব স্বর্গদ্বারে, এখনও কিছু কেনাকাটা শপিং বাকি আছে। আর তারপর আমাদের একটা টার্গেট আছে, এখনই বলছি না, যদি সেটা ফুলফিল হয় জানি না, জগন্নাথ দেব সবটাই করালেন, আশা করে রাখছি যে এটাও ফুলফিল হবে, হয়ে গেলে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমাদের অটো এসছে, এই অটো করে আমরা এখন বেরোবো। আর এটা একদম বিচ সাইড একটা ক্যাফে রয়েছে, এই ক্যাফেটাতেও অনেকে এসে বসেন, পরে দেখাবো এক সময়।
এখন আমরা বেরিয়ে পড়েছি পুরীতে মা বিপত্তারিণী চণ্ডীবাড়ি আছে টাওয়ার হাউসের রাস্তাটায়। তো যদিও আমরা চিনি না, টোটোর যে দাদা ওনাকে বলা হলো যে আমরা ঠিক কোন জায়গায় যেতে চাইছি, কারণ মা বিপত্তারিণী চণ্ডীবাড়ির পর আমাদের টার্গেট বা আমাদের যাওয়ার ইচ্ছে যেটা রয়েছে সেটা মা আনন্দময়ীর আশ্রম, সেটাও পুরীতে আছে, কিন্তু দুটোর কোনোটাই আমরা চিনি না। তো জিজ্ঞেস করে করে আশা করি পৌঁছে যেতে পারবো শ্রী জগন্নাথ দেবের কৃপায়। তো চলো, যদি আমরা পৌঁছতে পারি তো ভিডিওতে তো অবশ্যই শেয়ার করব। এখন মেন স্বর্গদ্বারের রাস্তাটা দিয়ে গাড়ি যাচ্ছে। আমি যেহেতু বহু আগে পুরীতে এসেছি, সেহেতু এই রাস্তাঘাটগুলো আমার কিছুই মনে নেই। যেটা ভালো লাগছে এই হোটেলটা দেখে, কোনো সময় ইচ্ছে রইল এখানে এসে থাকার, কারণ এই ভিক্টোরিয়া হোটেলটা ভীষণ সুন্দর, যেমন বাইরে থেকে দেখতে সেরকম আমাদেরও টার্গেটে ছিল, কিন্তু এই হোটেলটার আমরা রুম পাইনি। তো এই শ্রী চৈতন্যদেবের মূর্তির যে এই মেন জায়গাটা, যেটা মার্কেট কমপ্লেক্স রয়েছে, এখানে প্রচুর বড় বড় দোকান পাট, তো বেশ জমজমাট এই জায়গাটা। যেমন যেখানটা আমরা আছি সেখানটা যেমন একটু অফবিট লোকেশান, মানে একটু কম লোকজন আছে, বা আমরা এখন যেখানে যাচ্ছি যে চণ্ডীবাড়ির যে রাস্তাটা রয়েছে সেখানেও শুনলাম টোটো দাদার মুখে, সেখানেও কিন্তু লোকজন একটু কমই আছে, মানে ভিড় ভাট্টাটা কম। তো সেটা রাস্তাঘাট দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেও পারছো। এবারে পুরীতে যারা এসছো আগে তারা তো জানোই, বাট আমার কিন্তু এটা ফার্স্ট টাইম এই রাস্তাঘাটগুলোতে আসা। তো যেখানে আসতে চেয়েছিলাম ভগবানের আশীর্বাদে পৌঁছে গেছি। তো চলো ভেতরে যাই।
তো যেখানটায় আসবো ভেবেছিলাম সেখানে এসে পৌঁছেছি। মা বিপত্তারিণী চণ্ডীর মন্দির এখানে, আর এখানে থাকারও ব্যবস্থা আছে। তো ভেতরে যাই, চলো ভেতরে গিয়ে ডিটেলটা তোমাদের দেওয়ার চেষ্টা করছি। এসো। এখানে সব থাকার ব্যবস্থা আছে, এখানে ঘর অ্যাভেলেবেল। আমরা আগে শুনেছিলাম, জেনেছিলাম যে এখানে ঘরও পাওয়া যায় থাকার জন্য। তো কিছুটা যদি জানতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে Share করব।
Keep your shoes here.
তো রুমের যে ডিটেলিংটা তোমাদের দেবো বলছিলাম সেটা এই মুহূর্তে দিতে পারছি না, তার একটাই কারণ, যিনি এখানকার ম্যানেজার বাবু উনি এই মুহূর্তে নেই, যার ফলে রুম দেখানো বা তার ট্যারিফ সম্পর্কে বলার মতো কেউ নেই। যেই দিদি আমাদের প্রসাদ দেবেন বলেছেন, মায়ের ভোগের প্রসাদ, তো উনি এটা বললেন যে ফোন নাম্বারটা ভিডিওতে দেখিয়ে দিতে। তো একটা ফোন নাম্বার তোমাদের এক্ষুনি আমি দেখাচ্ছি, সেই ফোন নাম্বারটায় ফোন করলে তোমরা কিন্তু ডিটেলে জেনে নিতে পারবে। এখানে দেখো পুরো ফোন নাম্বার দেওয়া রয়েছে।
তো যেটা হলো সেটা হচ্ছে মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে। মা বিপত্তারিণীর মন্দির 6টায় বন্ধ হয়, ওখানে টাইমিংস লেখা আছে। আর কিন্তু মানে এটাও একটা অবাক কাণ্ড, মানে আজকে মায়ের ভোগ দেওয়া হয়েছে। তো যিনি এখানে দায়িত্বে আছেন ওই দিদি আমাদের বললেন যে একটুখানি দাঁড়িয়ে যাও, তোমরা দূর থেকে এসছো দর্শন করতে, একটু প্রসাদ নিয়ে যাও। তো সেটাও একটা ভাগ্যেরই ব্যাপার যে মাকে দেখতে এসে একটু প্রসাদ যদি পাই, তো সত্যি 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 দেখা যায়। তো যাই হোক, তোমরা এলে অবশ্যই 6টার মধ্যে আসবে যদি কেউ মায়ের বাড়ি দর্শন করতে আসো।
বিকেল 6টা, সকাল 6টা থেকে 11টা, বিকেল 2:30 থেকে 6টা।
বিকেল 6টা থেকে 6টা, এইটাই হচ্ছে টাইম।
তো মা বিপত্তারিণী চণ্ডীর প্রসাদ গ্রহণ করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে চলে এসেছি স্বর্গদ্বারের মার্কেট এরিয়াতে, কারণ দিদিরও কিছু টুকটাক কেনাকাটা বাকি আছে, আমারও হালকা ফুলকা একটু বাকি রয়ে গেছে। আর মেন জিনিসটাই তো এখনও হয়নি, খাজাটা তো কিনতেই হবে, না হলে আর পুরী ঘোরা তো মানে একদম বেকার হয়ে যাবে। তো সেই জন্য আজকে আমাদের খাজা কেনার টার্গেট। তো বিভিন্ন রকম showpiece item, gift bag tag অনেক কিছুই আমরা দেখছি, আর ব্যাগগুলো সত্যিই খুব ভালো এবং দামেও অনেকটাই রিজনেবল। তো সেই জন্য আমরা প্রচুর ব্যাগ শপিং করেছি এবার।
আর তো পার্টস টার্টসগুলো আছেই, দেখতেই পাচ্ছ। আর কি বলতো, এই সমস্ত দোকানে দাঁড়ালে না অনেকটা সময় পার হয়ে যায়। তো আমাদের পরের টার্গেট ছিল মা আনন্দময়ীর আশ্রম, সেটাও কিন্তু ঈশ্বরের আশীর্বাদে আমরা খুঁজে পেয়ে গেছি এবং চলে এসেছি। তো এই মা আনন্দময়ীর আশ্রমে এসেও খুব ভালো লাগছিল, খুবই শান্তিপূর্ণ একটা জায়গা। আর এসব জায়গায় এলে না কিছু মানে করতে ইচ্ছা করে না, মানে দৌড়োদৌড়ি একদম ভাল লাগে না, মনে হয় যেন চুপ করে একটা জায়গায় বেশ কিছুক্ষণ মানে ঠান্ডাভাবে বসে থাকি। তখন মনে হয় না সেই ছুটে গিয়ে এই কাজ বাকি ওই কাজ বাকি এগুলো করতে হবে। তারপর গৈরিকাদিও বসে বসে মা আনন্দময়ীর গল্প বলছিলেন, তো সেটা শুনতেও খুব ভালো লাগছিল। আর পরিবেশটা সত্যিই ভীষণ ভালো লেগেছে। ইচ্ছে আছে আবারও যদি কখনো পুরী আসতে পারি তাহলে এখানে আরেকবারও আসবো। তো এই হচ্ছে মেন মার্কেট এরিয়াটা। কিন্তু আমরা এখন আমাদের ভাইরাস বলল যে টুকটাক কেনাকাটা হয়ে গেলে খাজার দোকানে নিয়ে যাবে। তো গিফটের দোকান ঘোরাই শেষ হচ্ছে না, খাজার দোকানে আমি কখন যাব জানি না। তো এত কালারফুল চারিদিকে দোকানপাট রয়েছে, তো কি ছেড়ে কি নেব, নিজের জন্য নেব সবার জন্য নেব, এইসব ভাবতে ভাবতে ঢুকে পড়েছি একটা শাড়ির দোকানে।
ঠান্ডা হাওয়া খেতে এখানে। শাড়ির ব্যাপারে আজ সকাল অবধি আমার গল্প ছিল, তারপর আমি স্বমহিমায় অবতরণ করে গেছি। এখানে গৈরিকা দিয়ে এসছে শাড়ি কিনতে, আমরা কাজটা
দাও।
এবারে টার্গেট খাজা, দেখা যাক।
হ্যাঁ, তো গাঙ্গুরামে এসে দেখো কেমন লাগে। না।
তো আমাদের খাজা কেনা কমপ্লিট। আমরা একদম 1 কেজির একটা প্যাকেট নিয়ে নিলাম এখানে, ঘিয়ে ভাজা গাঙ্গুরামসের এই 1 কেজির একদম বিগ প্যাকেট নিয়ে নিলাম। এখান থেকে আমাদের যেতে যেতে দেওয়ার আমরা ডিস্ট্রিবিউট করবো। ব্যাস। দোকান। তো এইমাত্র কেনাকাটা করে ফিরলাম, আর যে যে জায়গাগুলো যাব ভেবেছিলাম সেগুলো সবই জগন্নাথ দেব পূরণ করে দিয়েছে। আর খাজা কেনাও হয়ে গেল, তোমাদের দেখালাম। এবারে রাতের বেলা রিসর্টটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাবো একদম। তো আর আজকে আর ডিনার করা সম্ভব না, কারণ দেখলে মা বিপত্তারিণীর ওখানেও আমরা ভোগ প্রসাদ পেয়েছি, আবার দুপুরবেলারও একটু ভোগ রয়ে গেছে, তো সেটা খেতে হবে। তো চলো একটুখানি রিসর্টটা তোমাদের দেখিয়ে দিই।
কোথায় বসে আছো মা?
আর পারা যাচ্ছে না, শরীর একদম। আমাদের যদি ডিনার আজকে বলো তো এটাই হচ্ছে ডিনার, ফ্রেঞ্চ ফ্রাই আর এই ফ্রেশ লাইম সোডা। কারণ চারিদিকে প্রচুর ঈশ্বর মানে এতই করুণা, ভোগ খেয়ে খেয়ে পেট একদম মানে ভারাক্রান্ত যাকে বলে। ভোগ প্রচুর খেয়েছি সকাল থেকে। আর সত্যিই শুনলাম জগন্নাথ দেবের ভোগ প্রসাদ নাকি বেড়ে যায়, কেউ শেষ করতে পারে না। তো আমরাও প্রচুর প্রসাদ নিয়েছি, তাই রাত্রে আর জায়গা নেই। তোমরা দেখলে মা বিপত্তারিণী চণ্ডীবাড়িতেও প্রসাদ, ভোগের প্রসাদ পেয়েছি। তো ন্যাচারালি অনেক, তো সৌভিক তো পুরো স্কিপই করলো, রাত্রে ও খাবেই না কিছু। আমি আর ঝিনুক একটু ফ্রেঞ্চ ফ্রাই আর এই ফ্রেশ লাইম সোডা খাচ্ছি। তো চলো ওই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আগামীকাল এই হোটেল থেকে আমরা চেক আউট করে যাব। তো আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এখনও আছি শ্রীক্ষেত্র পুরীতে। আগামীকাল বন্দে ভারত আমাদের 2টোর সময়। তো জয় জগন্নাথ, আজকে গুড নাইট, টাটা।
ওভারঅল দেখিয়ে নাও, ভয়েস ওভারে বলে দেবো।
ঘর নিয়েছি, হাওড়া স্টেশন বানাবো বলে।
তো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমরা এই এক্সট্রা রুমটা নিয়ে আলাদা একটা রুম নিয়েছি, নিয়ে নেওয়ার পেছনে যে একটা জাস্টিফিকেশান আছে সেটা তো তোমাদের জানতে হবে যে এরকম অড টাইম হলে তোমরা কিভাবে একটা রুম নিয়ে ইউটিলাইজ করবে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তিনটে ফ্যামিলি যারাই থাকবে তারা এরকমভাবে এইভাবে দেখে নাও,
তিনটে ফ্যামিলি এই কাটে গো।
তিনটে ফ্যামিলি এখানে ধরবে না।
দেখে অ্যাডজাস্ট করে নিতে হয়। ভালোবাসা থাকলে অ্যাডজাস্টমেন্ট। দেখো সৌভিককে, দেখো সৌভিক কীভাবে অ্যাডজাস্ট করছে।